পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করলেন নারায়ণগঞ্জ জেলা জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান জনাবা সালমা ওসমান লিপি। গতকাল আটাইশে রমজান সোমবার আটই এপ্রিল বিকেল তিনটায় নারায়ণগঞ্জ সদর উপজেলা অডিটোরিয়ামে এই সামগ্রী বিতরণ করেন তিনি। এই সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম, জেলা পরিষদের চেয়ারম্যান চন্দনশীল, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নিজাম, নারায়ণগঞ্জ সদর উপজেলা ভাইস চেয়ারম্যান নাজিম উদ্দিন ভুইয়া, মহিলা ভাইস চেয়ারম্যান ফাতেমা মনির, ফতুল্লা ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ফতুল্লা থানা যুবলীগের সাধারণ সম্পাদক আলহাজ ফাইজুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
নাইলে কিন্তু কাম হইতো না।
আসল খবর।
হ্যাঁ হ্যাঁ।
আর এই সামনের সপ্তাহে।